দুই হাজার সতেরো সালের মিস ওয়ার্ল্ড সুন্দরী প্রতিযোগিতার মধ্য দিয়ে মিডিয়ায় যাত্রা শুরু জাহারা মিতুর। অল্প সময়ের মধ্যে বিনোদন ভুবনে জায়গা করে নিতে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে সখ্যতা তৈরি করেন এই অভিনেত্রী। তার প্রমাণ কাজী হায়াতের জয় bangla cinema. কথিত আছে অভিষেক সিনেমাতেই কোনো এক রাজনৈতিক ব্যক্তির বিশেষ অনুরোধে কাজ পান মিতু। গত সাত বছরে অভিনয়ের ঝুলিতে আছে মাত্র আটটি সিনেমা, যার একটাও হয়নি ব্যবসা সফল। শুরুতেই নবাগত নায়িকা হয়েও রাজনৈতিক ব্যক্তিদের ক্ষমতা দেখিয়ে কাজ করেছেন shakib khan এর মতো চিত্রনায়কের সঙ্গে। ছবির নাম আগুন। আর এই সিনেমাটির প্রযোজক ছিলেন ক্যাসিনো কেলেঙ্কারির অন্যতম আসামি দেশ বাংলা মাল্টিমিডিয়ার কর্ণধার এনামুল হক আরমান। গল্পটা এখানেই শেষ নয়। এই সিনেমার মহরতে উপস্থিত ছিলেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী Obaidul Quader ও